আজকের ঘটনা কি?
জানি না।
বন্ধুরা, আমি একটা ডাবিং করেছি, সেটা আগে শোনো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, তারপর প্রধান আলোচনা শুরু করব।
এই সময় কম, শুরু করো।
আমার চোখ, আমার ঠোঁট এত সেক্সি কেন? এই নাও দেখো, আমার চুল আমার মতোই সেক্সি। এটা হলো শাপলা ফুল, আর শাপলার মতোই দেখতে আমি, তাই না? একটা হাসি দেই, কেমন লাগছে আমার সেক্সি লুক? আহ, আজ খুব সেক্সি সেক্সি ভাব লাগছে, মন চায় সেক্স করি। তোমার হাতে হাত রেখে ডলাডলি করতে ভালোই লাগে। যাহ দুষ্টু, খালি সেক্সি কথা কয়। ওই দেখো দূরে মাঝিরা জাল ফেলে মাছ ধরছে। হুম, আমিও বুঝি নৌকার মধ্যে কথার জাল ফেলে আমাকে ঠাপানোর ধান্দা। দেখো, তোমার চোখ আর আমার চোখ অনেকটাই একই রকম। তাতে কি, আমাদের দুজনের নিচেরটা কিন্তু কালা, ভুলে যেও না। এই মেয়েটার নাম গুলফাম শাহানা জানা। নামটাই আজব এবং তার কন্টেন্টগুলোও আজব। তার ফলোয়ারের সংখ্যা প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। উনি অনেকগুলো মেকওভার ভিডিও তৈরি করেছেন, দেখতেই পাচ্ছেন এক এক সময় এক একজনের রূপ নেয় আর নিজেকে কি ধরনের ট্রান্সফর্ম মেকওভার করে নিজেকে বদলিয়ে ফেলে দেখতেই পাচ্ছেন। তার মধ্যে অনেক ট্যালেন্ট আছে বলতে হবে। এলিয়েনের মতো ওনার অনেক বুদ্ধি, নিজেকে এক এক সময় এক এক রূপে রূপান্তরিত করেন। মনে হয় এভাবে রূপান্তরিত হতে তার ভালোই লাগে। ওনার মতো কন্টেন্ট ক্রিয়েটর আমি টিকটকে খুব কমই দেখেছি এবং বাংলাদেশে মনে হয় খুব কমই রয়েছে। যাই হোক, কন্টেন্ট ক্রিয়েটরের একটা ইউনিক বিষয় রয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ডাবিংটা কেমন হয়েছে অবশ্যই বলো। শুধু মজা করার জন্য বানানো হয়েছে, কেউ আবার সিরিয়াসলি নিও না। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।